নমস্কার, ভারত মাতা কি জয়। আজকে আমি বিশেষ কারণে আপনাদের সামনে এলাম। গত পরশুদিন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এসএফআই এর, অর্থাৎ বামফ্রন্টের সিপিএম এর ছাত্র পরিষদ থেকে যেভাবে গুন্ডাগিরি করেছে এবং তদন্ত করে পাওয়া গেল যে তারা ভারতকে টুকরো টুকরো করতে চায়, তাদের সঙ্গে তারা যুক্ত, দেশদ্রোহী তারা। হবে না কেন? সিপিএম তৎকালীন কমিউনিস্ট আমার নেতাজি সুভাষচন্দ্র বসুকে তেজর কুত্তা বলেছিল, ওদের মনে নেই সেটা মনে হয়। আজকে ওরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করে, তাতে মাল্যদান করে, কিন্তু সেদিন তেজ কুত্তো বলে গালাগালি করেছিল ওরাই, এই কমিউনিস্টরা। আজকে সেই কমিউনিস্টরা, তাদেরই ছাত্র পরিষদ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটিয়েছে অত্যন্ত নিন্দাজনক। আমি ধন্যবাদ জানাই মাননীয় ফিরহাদ হাকিম মহাশয়কে। তিনি এই বিষয়ে কি বলছেন আগে একটু শুনুন।
খুব অন্যায়, গুন্ডাবাজি। যে কোনো বিজেপি স্টেটে এটা করতে পারতো, যোগীর স্টেটে করতে পারতো, হাড়গোড় ভেঙে দিত মেরে।
শুনলেন তো, খুব অন্যায়। এই গুন্ডাগিরি বিজেপির কোন স্টেটে চলতো না, বিশেষ করে যোগী রাজ্যে হলে পিটিয়ে হাড়গোড় ভেঙে দিত। তাই তো হবে, বিজেপি ভারত মাতা কি জয় বলে। টুকরো টুকরো গ্যাং যারা ভারতকে টুকরো করতে চায় তাদের হাড়গোড় ভাঙাই তো বিজেপির কাজ, এটাই তো ঠিক। তাদের সরাসরি গুলি করে মেরে দেওয়া, এটাই তো বিজেপির কাজ। যারা ভারত মাতার সম্মান ধুলায় লুটিয়ে দিয়ে যারা ভারতকে টুকরা টুকরা করতে চায়, তাহলে ফিরহাদ হাকিম সাহেব তিনি স্বীকার করলেন খুব অন্যায়, এটা বিজেপি রাজ্য হলে, স্টেট হলে হতো না, যোগীর রাজ্যে হলে হাড়গোড় ভেঙে দিত। উনি প্রকারান্তরে স্বীকার করেছেন পশ্চিম বাংলায় যেদিন বিজেপি আসবে সেদিন কিন্তু এই সব যারা ভারত বিরোধী তারা দমন হবে। আপনারা কি চান না? আপনারা কি চান না পশ্চিমবঙ্গে বিজেপি আসুক? একটাই সুযোগ আছে আপনাদের, 26 সাল। যদি এই গুন্ডাগিরি দমন করতে চান, যদি ভারত মাতা কি জয় আপনারা উদাত্ত কণ্ঠে বলতে চান, যদি ভারতের সম্মান আপনারা সারা পৃথিবীর মধ্যে সর্ব উচ্চে নিতে চান, তাহলে একমাত্রই পারে সে ভারতীয় জনতা পার্টি। এটা আমার কথা নয়, এটা ফিরহাদ হাকিমের প্রকারান্তরে স্বীকার করেছে যে একমাত্র বিজেপি স্টেটে এগুলো চলে না। তাহলে এখানে চলে কেন? মাননীয় মুখ্যমন্ত্রী দুধেল গাই বলে যাদের আশকারা দিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চান পশ্চিম বাংলাকে পশ্চিম পাকিস্তান করতে। তিনি চান ওই ফিরহাদ হাকিম সাহেবের সংখ্যালঘু আর সংখ্যাগরিষ্ঠতার যে কথাটি, যে আমরা সংখ্যাগরিষ্ঠ হব, আমরা ইসলামে আসার জন্য দাওয়াত দেব। যারাই দাওয়াত দিতে চাইবে, যারাই ভারতকে টুকরো করতে চাইবে, তাদের সোজা করবার জন্য, তাদের হাড়গোড় ভাঙবার জন্য একমাত্র দল ভারতীয় জনতা পার্টি। আপনারা যারা সনাতনী, রাম ভক্ত, কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, হিন্দু যারা, একটি ভোটও তারা অন্য জায়গায় দেবেন না, একমাত্র ভারতীয় জনতা পার্টিকেই দেবেন। কারণ ফিরহাদ হাকিম সাহেব প্রকারান্তরে বলে ফেলেছেন যে ওয়েস্ট বেঙ্গলে যেদিন বিজেপি আসবে সেদিন আর এইসব গুন্ডাগিরি চলবে না, টুকরো টুকরো গ্যাংদের ঠ্যাং ভেঙে দেবে সেদিন বিজেপি। নমস্কার, ভালো থাকবে।